রাজ্যের পাঁচটি জেলায় কৃষিক্ষেত্রে বিপর্যয় নেমে এসেছে। কৃষকরা রয়েছেন মহাবিপাকে, কিন্তু সরকার তাদের প্রতি কোনো ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে না। বুধবার এক সাংবাদিক বৈঠকে এই অভিযোগ করলেন সারা ভারত কৃষক সভার রাজ্য নেতৃত্ব। রাজ্যের কৃষিক্ষেত্রে ব্যাপক বিপর্যয় নেমে এসেছে। এক সাংবাদিক বৈঠকে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে এই অভিযোগ তুললেন পবিত্র কর। এদিনের সাংবাদিক বৈঠকে পবিত্র কর জানিয়েছেন, সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক মণ্ডলীর গুরুত্বপূর্ণ সভা সংঘটিত হয়েছে মঙ্গলবার। সেই সভায় আট জেলার প্রতিনিধিরা মিলিত হয়েছিলেন। সেই সভাতেই পর্যালোচনা বেরিয়ে এসেছে, রাজ্যের পাঁচটি জেলাতে বোরো ধান চাষে ব্যাপক বিপর্যয় ঘটেছে। উত্তর থেকে দক্ষিণের পঞ্চাশ ভাগ জমিতে বোরো ফসল নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র জলা জমিগুলোতে এখনো কোনো রকমে টিকে রয়েছে এই ফসল। একমাত্র সেচের কারণে কৃষকরা বোরো ধান চাষ করে ব্যাপক ক্ষতির সম্মুখীন। অপরদিকে কমলপুরে আউশ ধানের ফসলও সেচের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু চাষিদের সহযোগিতা করার জন্য কোনো উদ্যোগ নেই সরকারের। কৃষিক্ষেত্র থেকে সরকার সম্পূর্ণরূপে হাত গুটিয়ে নিয়েছে বলে অভিযোগ করলেন পবিত্র কর। এদিন তিনি বলেন, রাজ্যের আর্থিক ব্যবস্থায় ব্যাপক বিপর্যয় নেমে এসেছে। গ্রামাঞ্চলে দেখা দিয়েছে অভাব। গত তিন মাসের মধ্যে রেগার কোনো কাজ হয়নি। আর্থিক অনটন দুর্বিষহ অবস্থার সৃষ্টি করেছে গ্রামাঞ্চলে। একদিকে কৃষিক্ষেত্রে ব্যাপক বিপর্যয়, অন্যদিকে রুজি রোজগারের অভাব। গ্রামাঞ্চলের মানুষজনের ভেতরের ত্রাহি ত্রাহি রব উঠেছে, কিন্তু সরকারের নিদ্রাভঙ্গ হচ্ছে না। ত্রিপুরার রাবার চাষিরাও মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছেন। রাবারের দর একদম পড়ে গেছে। বহু জনজাতি অংশের মানুষজনরা রাবার চাষের উপর নির্ভর করে তাদের সংসার প্রতিপালন করেন, কিন্তু যেভাবে রাবারের দর নেমেছে তাতে রাবার চাষিদের আগামী দিনে পরিবার পরিজনদের ভরণ পোষণ করাই দায় হয়ে দাঁড়াবে। রাবার চাষিদেরও বিন্দু মাত্র সহযোগিতা করার মনোভাব নেই বর্তমান সরকারের। এদিন পবিত্র কর আরও বলেন, বিগত বছরের ডিসেম্বর মাসে দুই দুইবার প্রাকৃতিক বিপর্যয় ঘটে গেছে। সেই সময় সরকার ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবে বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আজ পর্যন্ত একটি টাকাও দেওয়া হয়নি কোনো জেলারই ক্ষতিগ্রস্তদের। পবিত্র কর দাবি করেন, রাজ্যের প্রত্যেকটি জেলার জেলা শাসকের কাছে দুর্যোগ মোকাবিলা তহবিল রয়েছে। এক্ষেত্রে পশ্চিম ত্রিপুরা জেলা শাসক নাকি পবিত্র বাবুদের জানিয়েছেন, আজ পর্যন্ত ক্ষতিগ্রস্তদের কোনো তালিকা জেলা শাসকের অফিসে আসেনি, তাই দুর্যোগ মোকাবিলা তহবিল থেকে কোনো ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হয়নি। এক্ষেত্রে রাজ্য সরকারের ছল চাতুরি রয়েছে বলে সাংবাদিকদের কাছে দাবি করলেন পবিত্র কর। তিনি আরও জানান, সম্প্রতি ছাব্বিশে এপ্রিল শিলাবৃষ্টিতে কৈলাসহরে ব্যাপক ফসলের ক্ষতি হয়েছে। এই শিলাবৃষ্টির কারণে কৈলাসহরে পান চাষিরা এক প্রকার নিঃস্ব। অপরদিকে চরিলামেরও বহু লোকের ঘরের ছাউনি ফুটো হয়ে ঘরগুলো ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবে সরকার কথা দিয়েও এখন প্রতিশ্রুতি পালন করছে না বলে অভিযোগ করলেন পবিত্র বাবু। তার অভিযোগ, রাজ্যের মানুষের প্রতি কোনো দায়িত্ব পালন করছে না বর্তমান সরকার, যার কারণে পাহাড় প্রত্যন্ত থেকে শুরু করে সমতলেও পানীয় জলের তীব্র হাহাকার।
খোদ আগরতলায় বিদ্যুৎ বিপর্যয়, সিএনজি চালকরা বিদ্যুৎ বিপর্যয়ের কারণে তাদের গাড়িতে গ্যাস ভরতে পারছে না, যার কারণে তাদের সংসারে নেমে এসেছে অভাব। তীব্র জ্বালানি তেলের সংকট চলছে গোটা রাজ্য জুড়ে, কিন্তু সরকারের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না রাজ্যে। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীও এই বিষয়গুলো নিয়ে মুখ খুলছে না। এদিন তিনি আরও বলেন, এমনিতেই সমস্ত ধরনের বিপর্যয় মোকাবেলা করার জেরবার তেলিয়ামুড়া মহকুমার মানুষজন। এখন আবার তেলিয়ামুড়ার কৃষ্ণপুর এলাকায় হাতির তাণ্ডবে ভুগছেন মানুষজন, কিন্তু দাতালের আক্রমণ থেকে মুক্তি দেওয়া হবে সরকারের তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু প্রতিশ্রুতি সার। স্থায়ীভাবে হাতির হাত থেকে বিস্তীর্ণ এলাকার মানুষজনকে বাঁচাতে বন দপ্তরের তরফ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে না ঠিকভাবে। যে গ্রামগুলোতে হাতির তাণ্ডব সেখানে বন দপ্তরের স্থায়ী ক্যাম্প কেন করা হচ্ছে না তা নিয়ে এদিন প্রশ্ন তুললেন পবিত্র বাবু। তার দাবি, সরকারের অকর্মণ্যতার কারণে এ ধরনের ঘটনাগুলো প্রকট হয়ে দেখা দিচ্ছে। এক্ষেত্রে এর বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার জন্য সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবের কাছে ডেপুটেশন প্রদান করা হবে। রাজ্যের অন্যান্য জেলাগুলোতে এই ডেপুটেশন প্রদান করা হবে জেলা শাসকের কাছে।
এবং এখানে এই সময়তে বিশেষ করে নির্বাচনের প্রায় দুই মাস প্রক্রিয়া, এই সময়তে তো আমরা কোনো সাংগঠনিক কাজ কিংবা কোনো আন্দোলন ইত্যাদিও করতে পারি নাই, মানুষের জরুরি দাবি থাকলেও। কিন্তু যেটা অবস্থা দেখা যাইতেছে এই সময়তে আমাদের সবচেয়ে খারাপ অবস্থা কৃষিতে উপস্থিত হয়েছে। আমাদের কাছে যে রিপোর্ট আছে এটা হলো একদিকে পাঁচটা জেলাতে, একেবারে খোয়াই থেকে আরম্ভ করে দক্ষিণ ত্রিপুরা পর্যন্ত, এখানে সাধারণত বোরো ধান হয়, এটা এখন সিজন। ধলাই নর্থ ঊনকোটি তাদের তাদের এখানে আউশ ধান করে তারা আর কি। এইবার যেটা রিপোর্ট আসছে, মানুষ যেহেতু জল পায় না, কোনো অবস্থা নেই, বোরো ধান প্রায় পঞ্চাশ ভাগ জমিতে বোরো ধানের ফসল হয়নি। মূল কারণ সেচের যে উৎসগুলো, এটা এর আগেও আমরা বলেছি, না থাকার ফলে শুধু জলা জমি যেগুলো আছে উদয়পুর, সোনামুড়া, এই জায়গাগুলিতে কিছু ধান হয়েছে, বাকিগুলিতে জলের অভাবেই সেখানে হয়নি। আউশ কমলপুরে কিছু আছে, বাকি কোনো জায়গাতে আউশ হয়নি, যেহেতু প্রচণ্ড খরা ছিল এই কারণে। যে এই যে অবস্থা, তাতে সারের অপ্রতুলতা, সেখানে সরকারের দিক থেকে কোনো ধরনের সাহায্য কৃষকরা পায় না বলে এই অবস্থা হয়েছে। অর্থাৎ এক কথা বলা যেতে পারে, এই সরকার বর্তমানে একেবারে কৃষি থেকে তার হাত গুটিয়ে নিয়েছে, কৃষি আর দরকারই নেই, অন্য কিছু করো তুমি।
গ্রামাঞ্চলে প্রচণ্ড অভাব, গত তিন থেকে চার মাস রেগার কোনো কাজ নেই, রেগার কোনো কাজ নেই। যারা তিন মাস আগে কাজ করেছিল তাদেরও কোনো পেমেন্ট সেখানে পায়নি। এবং এই বিষয়টা আমরা নির্বাচনী প্রচার গিয়েও টের পেয়েছি। উপজাতি এলাকায় আরো বেশি সঙ্গীন, কারণ তারা অনেক জায়গাতেই শুধু এই কাজটার উপর নির্ভর হয়েই থাকেন। এই আরেকটা বিষয়। এরপরে যে বিষয়টা এসেছে, আমাদের রাজ্যে রাবার চাষি একটা বিরাট এলাকা, তার সিক্সটি পার্সেন্ট হলো উপজাতি। রাবারের দাম এইভাবে পড়ে গিয়েছিল, এখন রাবার নেই, হয়তো আগামী এক মাস পরে আবার রাবার আসবে, কিন্তু দাম না থাকার ফলে এই গ্রামাঞ্চলের দারিদ্রতার অন্যতম একটা কারণ দাম না পাওয়ার ফলে। ফলে এই জায়গাটাতে সরকার কি ভূমিকা, এই ভূমিকাটার আমরা কোনো জায়গাতে দেখতে পাচ্ছি না। এই হলো আরেকটা বিষয়, একটা প্রধান ফসল এখন আমাদের রাবার, এই জায়গাটার। এরপরে গত ডিসেম্বরে দুই দুটো, তেইশে ডিসেম্বরে দুই দুটো প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল। আপনাদের কাছে আমরা বলেছিলাম, আমরা গিয়েছিলাম কৃষিমন্ত্রীর কাছে, আমরা গিয়েছিলাম খাদ্যমন্ত্রীর কাছে, আমরা ডাইরেক্টর এগ্রিকালচারের কাছে গিয়েছিলাম। সবাই আশ্বস্ত করেছিল যে প্রাকৃতিক দুর্যোগে সাহায্য করা হবে, কিন্তু দেখা গেল একটি টাকা কোনো সাহায্য কোনো জায়গায় দেওয়া হয়নি। অথচ দুর্যোগ মোকাবিলার যে তহবিল, প্রত্যেকটা জেলা শাসকের কাছে সেই তহবিল রয়েছে। আমি ওই দিনও জিজ্ঞেস করেছিলাম, আমাদের পশ্চিম জেলা অন্য একটা কাজে আমরা গিয়েছিলাম, বলছে আমার কাছে প্রস্তাবই আসেনি। তো প্রস্তাবটা তো পাঠাবে এগ্রিকালচার ডিপার্টমেন্ট, হর্টিকালচার ডিপার্টমেন্ট, তো প্রস্তাবই আসেনি, তাহলে কি করে হবে? তো এটি সরকার এই যে প্রতিশ্রুতি দিয়েছিল, মন্ত্রী বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে মন্ত্রী বলেছে, হ্যাঁ কৃষক সভার প্রতিনিধিরা গিয়েছিল কিন্তু করেনি। এখন আবার ছাব্বিশ তারিখে ভোটের দিনেই সবচেয়ে বড় বৃষ্টিপাত হয়েছিল কৈলাসহরে, প্রায় আধা কেজি ওজনের হলো যে সেখানে শিলাবৃষ্টি হয়েছে আর কি। প্রচুর ক্ষতি হয়েছে সবজির। পান কুমারঘাটে ওইখানে একটা বিরাট এলাকা আছে, পানের এলাকা, গোটা এলাকার পান নষ্ট হয়ে গেছে। আমি দেখলাম আপনাদের কোনো একটা চ্যানেল এটা খুব দারুণভাবে কাভার করেছে। কিন্তু চরিলামের শেষরিমাইলে এখনো বাড়িঘর ভেঙে গেছে। এটা প্রায় পনেরো দিন আগে পঞ্চাশ ষাটটি পরিবার তারা রাস্তায় আছে, তাদের থাকারও কোনো জায়গা দেয়নি, কোনো রিলিফ পায়নি। ধলাই জেলাতে এরকম প্রায় একশো সত্তর পরিবার। আর এতে এই যে ফল ফসলটা হয়েছে আর এই ঝড়টা হয়েছে, তাতে বোরো ধান প্রচণ্ডভাবে ক্ষতি হয়েছে। সোনামুড়া নিকাশি নালা পরিষ্কার না থাকার ফলে কাঁচা ধান কেটে নিয়ে আসতে হয়েছে জলাগুলিতে। এটা একটা বিরাট।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।